নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকেই শুরু করি। আজকে সোমবার আর আজকে সকালবেলা আরম্ভ করে দিয়েছি রান্না বান্না। আর আজকে হবে ইলিশ। ইলিশের একটু তরকারি বানাবো, সেটা হচ্ছে শুধুমাত্র সর্ষে বাটা দিয়ে আর একটু আলু সিদ্ধ দিয়ে। ভেবেছিলাম একটু ঝোল করবো সব রকম সবজি দিয়ে, কিন্তু আরোহীর বাবা বললো না, শুধু একটু সর্ষে ইলিশ করো। তো সর্ষে ইলিশে শুধু আবার একটু আলু না দিলে না ভালো লাগে না, একটু আলু বেগুন দিলেই যেন ভালো লাগে। তো সেই জন্য একটু আলু বেগুন দেবো, আর সবজি কিচ্ছু আর দেবো না। তবে সেদিনকেও কিন্তু দারুণ হয়েছিল তরকারিটা, সব রকম সবজি ছিল ঠিকই কথা, কিন্তু ভালো হয়েছিল। তবে আজকে শুধু সর্ষে বাটা দিয়ে আর একটু আলু বেগুন আর কাঁচা লঙ্কা দিয়েই বানাবো। তবে আজকে মাছটা একটু ভাজছি এই কারণেই, আর ওই বড্ড তেল খাবো তেল খাবো বায়না করছিল, সেই জন্য একটু তেল বের করবো বলেই ভেজেছি। জাস্ট তেল তো আর বেরোবে না, তেলে একটু ইলিশ ইলিশ গন্ধ বেরোবে। তবে একটা জিনিস জানেন, নরম ইলিশগুলো থেকে কিন্তু সুন্দর তেলও বেরোয় আর ভালো খেতে লাগে ভাজা। তবে এই ইলিশগুলো, এই যেগুলো এই শক্ত শক্ত ইলিশ, এটা কিন্তু খুবই শক্ত ছিল এই ইলিশটা, এই ইলিশটা কিন্তু টবগা খেতে দারুণ লাগতো। কিন্তু যা কী আর করা যাবে, আজকে আর টবগা করলাম না, একটু হালকা ভাজলাম। তবে সুন্দর ইলিশটা জানেন, বেশ গন্ধটা কিন্তু সুন্দর ছেড়েওছে। তো এই কাঁচা লঙ্কা দিয়ে মশলাটা একটু কষে নিলাম, কিছুই মশলা দিইনি, শুধু সর্ষে বাটা। তবে সর্ষেটা আমি হাতে বেটেছি, ওই পেস্ট কিন্তু দিইনি। তবে এর মধ্যে একটু গুঁড়ো লঙ্কা আর একটু হলুদও দিয়ে দিয়েছি। যতই কাঁচা লঙ্কা দিই না কেন, একটু গুঁড়ো লঙ্কা দিলে কালারটা সুন্দর আসে। তারপরে মাছের পিসগুলো তুলে দিলাম, মুড়োটা দেবো না, মুড়োটা একটা অন্য কিছু তরকারি বা চচ্চড়ির জন্য রেখে দিলাম। আর একদিকে প্রেশার কুকারে আমি ভাতের ফ্যানটা দিয়ে ওল সিদ্ধ বসিয়েছিলাম, তো সেটাও সুন্দর সিদ্ধ হয়ে গেছে, ওলটা তুলে নিচ্ছি। তবে জানেন এর মধ্যেও না সর্ষে বাটা আর একটু কাঁচা লঙ্কা আর সাথে একটু লেবুর রস, এই দিয়েই মাখাবো ওলটা। তবে ওল ভাতে গরম গরম, কচু ভাতে গরম গরম, এগুলো গরম খেতেই ভালো লাগে, কিন্তু আমাদের খেতে খেতে ঠান্ডা, আর এগুলো তখন একদম শক্ত আলুর মতো হয়ে যাবে। কি আর করা যাবে, খেতে তো হবে। চলুন সবে মাত্র মাছের ঝালটা ঢাললাম, এবার আরোহীর বাবার জন্য আমি টিফিনটা চটপট গুছিয়ে ফেলি। আজকে সত্যি কত রকম রান্না করেছি দেখুন। একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠলে বা অনেক রকম সবজি থাকলে না মনে হয় যে এই একটা পদে ছাড়বো, না না আর দুটো রান্না করি, এই মনে হয়। ভাতটা আগে বেড়ে নিচ্ছি, তারপরে কচু ভাতেটা তো টিফিন কাঠিতে আমি তুলেই রেখেছি আলাদা করে, তাই ভাতের মধ্যে আর কিছু দেবো না, শুধু তেল দেবো। আর ওই বাবা কিন্তু ইলিশ মাছের থেকে ইলিশ মাছের তেল খেতে বেশি পছন্দ করে, তাই ইলিশ মাছের তেলটা দিয়ে দিলাম। এবারে মাছের টিফিন বক্সটার ভিতরে এবার সব কিছু দিয়ে দেবো। মানে ধরুন ওলটা তো দিয়েই দিয়েছি, এরপরে যেটা ভাজা আছে কাংড়ানা ভাজা, চচ্চড়ি, একটা লেবু এটার মধ্যে দিয়ে দেবো। তারপরে ছোটো টিফিনটায় আমি মাছের ঝালটা দেবো, ওটাতেই তরকারি আরও দিই, কারণ ওটা ওপরে থাকে তো, আর আঁটটা ভালো হয়, তো সেই জন্যে মাঝেরটাই দিই না, ওপরেরটাই দিই। তবে কাঁচা লঙ্কা আর সর্ষের বেশ সুন্দর একটা মিক্সি গন্ধ উঠেছে, দারুণ লাগছে। তবে আরোহীর বাবা মনে হচ্ছে সকালের টিফিনটা একটু ইলিশ মাছের তরকারি দিয়েই করে যাবে।
চলুন, আমার মোটামুটি গোছানো হয়ে গেছে। এবারে আমি এগুলো ঢাকা ফাঁকা দিই, তারপরে আমি আবার কাজে বসবো। অনেকটা সকালবেলা কিন্তু রান্না করে ফেলেছি, তো মাঝে অনেকটা সময় কেটে গেল। এবারে দুপুরে আমি আর আরোহী দুজনে খেতে বসেছি। ইলিশ মাছের তরকারিটা নিয়েছি, তবে একটু গরম করলে ভালো লাগতো। আর এটা হচ্ছে মা কচু পাতার চাটনি পাঠিয়েছে, আমার খুব ফেভারিট এই চাটনিটা। কচু পাতার ওপরে বেসন লাগিয়ে একটার পর একটা প্রায় ধরুন 3-4টে পাতা পরপর সাজিয়ে নিয়ে তারপর ওটাকে রাউন্ড দিয়ে মানে মুড়ে আর কি, তারপর রিং পিস করে নেওয়া, তারপরে সুন্দর করে তেলে ভাজা, তারপর একটু তেঁতুল আর চিনি দিয়ে চাটনি, দারুণ খেতে লাগে জানেন। তবে এটা সুন্দর হয় একদম কচি চিনিমান কচুর পাতাতে, মাই বলতো আর কি। চলুন, আজকে সন্ধ্যাবেলা আমি নিয়ে বসেছি সব মাসকাবারি বাজারগুলো গোছাবো বলে। আসলে কয়েকদিন থেকেই সব পড়ে আছে, গোছানো আর হয়নি, অথচ সব ডিবে ডাবা খালি খালি থাকলে বাড়িতে ভালো লাগে বলুন তো? সব জিনিসপত্র আছে, সময়ে কিছু হাত বাড়ালে পাচ্ছি না, মনটা খারাপ হয়ে যাচ্ছে তখনই। যে একটু সময় দিয়ে যদি এগুলো ঢেলে ফেলি। প্রথমে নিমকির প্যাকেটটা কেটেছি আর একটু গোপালের জন্য নিমকি তুলে রাখলাম, তারপরে এসে আমাদের বয়ামে ঢালবো। আমাদের বয়ামে বাদবাকি নিমকিটা ঢাললে হয়তো হয়ে যাবে, কিন্তু সবটা ঢাললেও যদি অল্প একটু থাকে প্যাকেটের মধ্যে, সেটা এখন আরোহী খাবে বলেই দিয়েছে। তো যাই হোক চলুন, সন্ধ্যা যেহেতু হয়ে গেছে তো আরোহীকে একটু নিমকি দিই আজকে, তারপর আমি বিস্কুটের প্যাকেটটা কাটবো। তবে আমাদের তো প্রত্যেক মাসে থিন বিস্কুট আসে আপনারা জানেন, তো থিনটা খেতে আমার তো খুবই ভালো লাগে। যেদিনকে প্যাকেটটা প্রথম কাটি আর কি, সেদিনের যে থিনের টেস্টটা শুধুই প্রায় 8 থেকে 10 পিস আমি খেতে পারবো। আমার খুব ভালো লাগে থিন বিস্কুটটা, আমার চাও লাগবে না জলও লাগবে না সত্যি কথা বলতে। সাথে যদি এক কাপ দুধ দেয় তাতেই অস্থির। তো চলুন, মোটামুটি হয়ে গেছে। আমি কিন্তু প্রায় সময় দুধ দিয়ে বিস্কুট খাই। এই দেখুন, এটা একটা বেকারির বিস্কুট, এটাও ঢেলে রাখছি, কখন কার মনে লাগে আর কি। তবে এ মাসে একটা আচার তুলেছিলাম জানেন, ওটা মিক্সি আচার, সব রকম আছে, গাজর, তার সাথে আছে আম, লেবু, সব রকম কাঁচা লঙ্কা। তো দেখা যাক ওটা কেমন টেস্টি হয়, তবে এখন অবধি খাইনি, যেমন আছে তেমনই রেখে দিয়েছি, সিল কাটা হয়নি। আর একটু এলাচ ঢেলে ফেললাম। এবারে তেলের প্যাকেটগুলো, মাসের শেষে সবথেকে যেটা শেষ হয় আগে তেল জানেন। তবে হ্যাঁ, গত মাসে সর্ষের তেলটা তোলাই হয়নি, কিন্তু আমি ম্যানেজ করে নিয়েছি। আসলে আগের 2 প্যাকেট সাদা তেল ছিল আর 1 প্যাকেট সর্ষের তেল ছিল, সেটা দিয়ে মোটামুটি গোটা মাসটা ম্যানেজ হয়ে গিয়েছিল। তো এই মাসে তাই জন্য আগেই 4 প্যাকেট তেলটা তুলে নিয়েছি, কারণ এ মাসে খরচাপাতিও আছে বটে, কারণ সামনে জন্মাষ্টমী আছে, তারপরে আমাদের পিঠে পার্বণ আছে, তারপরে এদিক ওদিক তো মাছ মাংস রয়েইছে বলুন। তবে যতটা পারি তেলটা একটু কম খাবারের চেষ্টা করি। চলুন, মোটামুটি হয়ে গেছে আমার। এবারে সর্ষের তেলটা ঢালবো, সাদা তেলটা তো ঢালছি এখন, তবে 1 প্যাকেট করেই ঢালবো, বাদ বাকি 1 প্যাকেট করে রেখে দেবো, কারণ এখন সবটা ঢালবো না, সবটা তাছাড়া ধরবেও না। তবে যতটুকু তেল ছিল সেগুলো ছোটো ছোটো বোতলে ঢেলে নিয়েছি, মানে যেগুলো প্রতিদিন ইউজ করি সেই ডাব্বাগুলোর মধ্যে আমি ঢেলে নিয়েছি।
তো চলুন এবারে আমার এটা হয়ে গেছে। এবারে এখন আমি সর্ষের তেলটা ঢালবো। তাই সাদা তেলের বোতলটা সাইড করে দিলাম, কারণ হাতের কাছে কখন আবার উল্টে যায়, ভয় লাগে। কিন্তু একবার তো আমি একটা 500-র বোতলের মধ্যে এক প্যাকেট তেল ঢালছিলাম আর ভিডিও করছিলাম, আর আমার চোখটা ছিল ফোনের দিকে, এদিকে তেলের বোতল ভরে একদম পড়ে গেছে। তো কি করা যাবে, তাড়াহুড়ো করে যখন আমার মাথায় এলো যে আমি কি করছি, মানে আমি বোতলের দিকে না তাকিয়ে আমি নাকি দেখছি ফোনের দিকে, এই করে আমার একবার অনেকটা তেল নষ্ট হয়েছিল। সেই থেকে আমি তেল ঢালতে খুবই ভয় পাই। প্রায় ধরুন একসাথে আমি কখনো ঢালি না, নয় তেল ঢালবো তারপরে এগুলো গোছাবো, আর নয় এগুলো গোছাবো তারপরে তেল ঢালবো, এরকম করেই করি আর কি। কিন্তু আজকে কিন্তু সেই ভুলটাই না হয়ে যায়, সব কিছু একসাথে নিয়ে তারপরেই সব কাজ শুরু করেছি। চলুন মোটামুটি দুটো তেলের প্যাকেটই আমার কাটা হয়ে গেছে, দুটোই ঢালা হয়ে গেছে। বাদ বাকি তেলের প্যাকেটগুলো আমি তুলে দিই, কারণ ওগুলো আর লাগবে না। ওইগুলোকে আবার মাসের মাঝখানের দিকে একদিন কেটে আবার ঢালবো, যখন এগুলো ফুরিয়ে আসবে আর কি। চলুন এবার একটু মুসুর ডালটা ঢেলে নেব, আর তারপরে নেব একটু বিস্কুটটা ঢেলে। তবে বিস্কুটের প্যাকেটটা আগেই কাটা হয়ে গিয়েছিলো, আর সেটা ছিল মুড়ির ডামের মধ্যে। তবে বিস্কুটের প্যাকেটটা এবারে বার করে মুড়ির ডাম থেকে ডিবের মধ্যে ঢেলে ফেলবো। চলুন ব্যাস এই কটাই আমার কাজ ছিল আজকে সন্ধ্যা। এবারে আবার খাবার বানাতে হবে। চলুন এবার খাবারের জোগাড় করি, রাতে আবার যে কি খাওয়া হবে সেই নিয়ে ভারী চিন্তায় আছি আমি। তো চলুন সব গুছিয়েও ফেললাম। এবার রাতের খাবারে ঠিক করেছি একটু ডিম আলু সিদ্ধ করে নিয়ে তরকারি বানাবো, তাই ডিম আলু সিদ্ধটাও করে নিয়েছি। এবারে তরকারিটার মশলা কষছি একদম হালকা করে, অল্প তেল দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে। তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আপনাদের সাথে আমার আবারও দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন, টাটা।